আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলেটে আবারও মিজানুর রহমান আজহারি সাহেব লারা দিলেন। আর এই লারা এবার কার উপর গিয়ে পড়লেন জানেন আপনারা যে খুলনার যে যশোরের মাহফিলটা, সেখানে তিনি বলছিলেন একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা আছে। আর সেটার জন্য মিজানুর রহমান আজহারির গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেছিল bnp র নেতাকর্মীরা। তো সিলেটের মাহফিলে সেই বক্তব্য নিয়ে মিজানুর রহমান আজহারি কি বলছেন এবং যে ইয়াংরার ব্যাপারে যারা ফেসিবাদকে দূর করে নতুন এক স্বাধীনতা এনে দিয়েছে তাদের ব্যাপারে কি বলছে সেটা আজকে বলবো। তো এই হুজুর কিন্তু আট দশজন সাধারণ হুজুরের মতো না। এই হুজুরের সারা দেশের ভিতরে বড় একটা ফ্যান ফলোয়ার আছে, যারা যদি এই হুজুর ডাক দেয় তাহলে কিন্তু অনেক কিছুই কিন্তু এদেশে ঘটতে পারে। তো সিলেটের মাহফিলে তিনি আঞ্জুমান খাদিমুল ইসলাম এই মাহফিলে তিনি বলছেন যে এই যে ইয়াংরা রয়েছে, জেনজেট Zen g যারা রয়েছে, তারা মূলত তাদের এই সাহসিকতার কারণে কিন্তু এ দেশ থেকে ফেসিবাদকে উৎখাত করা সম্ভব হয়েছে। আর এই ইয়াংদের হাতেই, এই তরুণদের হাতেই নিরাপদ থাকবে বাংলাদেশ। এখন কি আবার কেউ জ্বলে পড়ে উঠবে নাকি যে তরুণদের হাতে? তরুণরা তো অনেকে মানতেই চায় না, অনেক রাজনৈতিক দলগুলো তাদেরকে মানতে চায় না। কেন তারা তারা কেন আসবে? অথচ মৃত্যুর যখন মৃত্যুর মুখোমুখি হয়েছিল তারাই এদেশের ভিতরে এই ফেসিবাদকে দূর করতে গিয়ে এই তরুণরাই কিন্তু মৃত্যুবরণ করছে। সবচেয়ে বেশি কিন্তু তরুণরাই মৃত্যুবরণ করছে। পাবলিক বলেন, প্রাইভেট বলেন, সবগুলো বেশিরভাগই তো আমাদের এই ছাত্ররা যারা মারা গেছে তারা তো বেশিরভাগই তরুণ। তো মিজানুর রহমান আজহারি সেখানে বলছেন যে এই তরুণদের হাতে নিরাপদ বাংলাদেশ। এই তরুণরা উৎখাত করেছে শেখ হাসিনাকে বা ফেসিবাদকে, এই তরুণরাই নতুন একটা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারে। তার সাথে সাথে আবার এই যে আমির হামজা সাহেবও তিনিও আর একটা লারা দিচ্ছেন। এখন এই যে আজহারি এবং আমির হামজার লারা, এটা আসলে কে বা কারা কিভাবে নেবে? তো আমরা আমির হামজার ব্যাপারটা একটু আসতেছি একটু পরে। মিজানুর রহমান আজহারি তিনি যশোরের ব্যাপারটা নিয়ে বলছেন যে আমি জেনারেলি ভাবে কথা বলছি, আমি কারোর নাম উল্লেখ করিনি, কিন্তু একটা দলের মানুষ আমাকে নিয়ে বিভিন্নভাবে কথা বলছে, বিভিন্নভাবে হুমকিও দিয়েছে তাকে। তিনি বলেন আমি এটা চাইনি, আমার প্রিয় কলিজার ভাইয়েরা তারা হয়তোবা ভুল বুঝে আমি কারোর নাম নেইনি যে চাঁদাবাজি। আর আপনি বিশ্বাস করেন না দেশের ভিতরে চাঁদাবাজি আছে?
রন্দে রন্দে জড়িয়ে গেছে চাঁদাবাজি। এই পাঁচই আগস্টের পর তো আর চাঁদাবাজি আরো বেড়ে গেছে। কারা করছে? কেউ না তো কেউ করছে। আর যদি কেউ না কেউ করে, যদি কারো না কারো জ্বলে, তাহলে বুঝতে হবে তাদের ভেতরেই এই চাঁদাবাজ রয়েছে। তো মিজানুর রহমান আজহারি সাহেব বলছেন যে আমি কারো নাম উল্লেখ করিনি, কারো জ্বলার প্রশ্ন আসে না। আমরা দিনের দায়ী যারা আছি, দিনের দায়ীরা সাধারণভাবে এরকম দুর্নীতি, অপকর্ম এগুলোর বিরুদ্ধে করতে বলতে হবে। কারণ কোরআন যারা শিখেছে, কোরআনের মর্ম যা যারা বুঝেছে, আল্লাহর বাণীগুলোকে মানুষের কাছে পৌঁছে দিতেই হবে। তো এই লড়াতে এই যে ইয়াংরা চাইছে, ইয়াংরা এখন কিন্তু মিজানুর রহমান আজহারির কিন্তু আরো মনে করেন যে সমালোচনা বাইরে যাব, কারণ মিজানুর রহমান আজহারি ইয়াংরাদেরকে চাচ্ছে। তাহলে কি যে বৃদ্ধ যারা আছে বা পুরাতন যারা আছে তাদের কি রাজনীতি শেষ? না, শেষ না। তবে ইয়াংদেরকে সুযোগ করা দেওয়া দরকার, তারা তো অনেক করছে। এখন আমরা আসি যে এই আমির হামজা সাহেব কি বলছে। তিনি আবার বলছেন অনেক তো হয়েছে, এবার পুরুষ নেতৃত্ব আসুক। এই জায়গায় এসে কিন্তু আবার আরেকটা কট খাইছে, প্যাচ লাগছে কি যে বলছে যে পুরুষ নেতৃত্ব আসুক। এই জায়গাটাতে মূলত এখন bnp র কিন্তু চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু মোটামুটি কিন্তু সুস্থ, অনেকেই তাকে নিয়ে স্বপ্ন দেখছেন আর তিনি ক্ষমতায় আবার আসবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন। তবে এটা হয়তো বা সম্ভব না, কারণ তার বয়স হয়ে গেছে, বয়সের বাড়ে অনেকটা কিছু হয়েছে, যার কারণে সম্ভব না। তবে অনেকে এর মধ্যে কিন্তু এই যে আমির হামজাকে কিন্তু জামাতে বক্তা বলে ফেলবেন, কারণ অনেকে মনে করবেন যে তিনি ডাক্তার শফিকুর রহমানকে বোঝাতে চেয়েছেন, যেহেতু পুরুষ নেতৃত্ব চাচ্ছেন, ডাক্তার শফিকুর রহমানকে বোঝাতে চেয়েছেন। আপনারা জানেন তো এই যে মিজানুর রহমান আজহারি, আমির হামজা, এদেরকে আসলে মানুষ ভিন্ন ভিন্ন দলের বা ভিন্ন মতের মানুষ যারা আছে তারা জামাতের প্রোডাক্ট বলেই কিন্তু আখ্যায়িত করে। কোনো কিছু হলে তারা তো জামাতের প্রোডাক্ট, তারা তো জামাতের তৈরি, তারা জামাতের জন্য কথা বলে। তবে অনেকেই বলে যে ওয়াজের মাঠে রাজনীতির কথাবার্তা না বলা ভালো। এটা আসলে রাজনীতির কথাবার্তা না। আমি যদি বিশ্বাস করি, আমি যদি বলি এটা রাজনীতির কথাবার্তা না, কোরআনে বলা হয়েছে রাজনীতির কথা বলা হয়েছে, তাহলে কি কোরআনের কথা বলবে না? কোরআনে দুষ, সুদ, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয়েছে, এগুলো কি বলবে না? বলতে হবে। কে কে কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেটা দেখার কিন্তু দিনের দায়ীদের টাইম নেই। তো মিজানুর রহমান আজহারি ইয়াংদের ব্যাপারে বলছেন, আর এই আমির হামজা সাহেব ফাটিয়ে দিয়েছেন আবার যে নারী নেতৃত্ব নয় বরং পুরুষ নেতৃত্ব আসুক। তো যে বা আসুক, যারাই আসুক বলছেন, তিনি বলছেন যাতে করে চাঁদাবাজ, দুর্নীতি এরকম এরকম যেন আর বাংলাদেশে না হয়, এগুলোর বিরুদ্ধে যাতে একটা শক্ত অবস্থানে একটা দল আসে, আর যেগুলো যারা চাঁদাবাজি করবে না, যারা সন্ত্রাস, রাহাজানি এই অপকর্মগুলো করবে না। তো এখন অনেকে আবার বলতে শুরু করবে যে জামাতের এজেন্ডা নিয়েই তারা মাঠে নামছে, বলতে পারে, এটা যার যার অভিমত। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আজকের যে লড়া, এটা সমন্বয়কদের জন্য বা ছাত্ররা যারা আছে তাদের জন্য খুব কিন্তু পজিটিভ। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।